অতিরিক্ত মুনাফা, লোভ লালসা, অনৈতিক ব্যবসা কিংবা ফলকে টাটকা রাখা, যে কোনো কারণেই হোক না কেন ফরমালিনের ব্যাপকতা আজ সর্বত্র। সমাজ, রাষ্ট্র, সরকার, নিচু থেকে উঁচু সব পর্যায়ের সমস্ত মানুষই আজ সোচ্চার এবং সচেতন এই প্রাণঘাতী কেমিক্যালের বিরুদ্ধে। কিন্তু মানুষকে সচেতন করা যেমন আমাদের কাজ, তেমনি এই সর্বনাশা কেমিক্যাল থেকে দূরে থাকা, মুক্তির পথ দেখানো কর্তব্যের ভেতরেই পড়ে। কেননা এর সঙ্গে সরাসরি মানুষের জীবন জড়িয়ে আছে।
প্রাকৃতিকভাবে যেই কলাটা আসে সেই কলার মধ্যে দাগ থাকবে উপরে, সেজন্য তো খোসা আছে। আপনাকে তো কেউ বলেনি যে খোসা সহ আপনি খান, খোসা ফেলেই তো খাচ্ছেন। তো উপরে একটু দাগ থাকলে অসুবিধা কি? বরং ওই দাগওয়ালা কলাগুলোই কিন্তু আপনার জন্য ভালো। আবার বাজারে বোধহয় দামও কম, তো ওইটাই কেনেন, দামও কম, আবার শরীরের জন্য ভালো। পোকায় খাওয়া কলা যদি পান তাহলে বুঝতে হবে যে কীটনাশক কম দেওয়া হয়েছে বা দেওয়া হয়নি।